ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। আমরা দশম শ্রেণীর সেট ফাংশনের উপর একটি বীজগণিত সৃজনশীল প্রশ্ন সমাধান করব আজকে, যেটি বিগত সালে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছে। তো আমরা যদি প্রশ্নটি খেয়াল করি তাহলে এখানে আমরা দুটি উদ্দীপক দেখতে পাচ্ছি, number one and number two. ক প্রশ্নে বলা হয়েছে এ কে সেট গঠন পদ্ধতিতে সমাধান করো। তাহলে দেওয়া আছে বলে আমরা এ সেটটি তুলে নেব। দেন এখানে আমাদের খেয়াল রাখতে হবে, বলা হয়েছে এটা কি আমাদের গঠন পদ্ধতি নেওয়ার জন্য। সুতরাং এখানে এ সেটের প্রত্যেকটি উপাদান আমরা যদি খেয়াল করি, এখানে এ সেটের মধ্যে প্রত্যেকটা উপাদান পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা মানে হচ্ছে ঋণাত্মক এবং ধনাত্মক উভয় সংখ্যাকে একসাথে আমরা পূর্ণ সংখ্যা বলে থাকি। যেহেতু এখানে ধনাত্মক সংখ্যা রয়েছে, ঋণাত্মক সংখ্যা রয়েছে এবং হচ্ছে ঋণাত্মক সংখ্যা রয়েছে, উভয়কে সম্মিলিতভাবে একসাথে পূর্ণ সংখ্যা বলা হয়ে থাকে। আর এই পূর্ণ সংখ্যাকে জেড আকারে প্রকাশ করা হয়। তো এই জন্য বলা হয়েছে এই সেটের প্রত্যেকটি উপাদান পূর্ণ সংখ্যা এবং আরো একটি শর্ত আছে, সেটি হচ্ছে মাইনাস থ্রি এর ছোট নয়, অর্থাৎ মাইনাস থ্রি এর চেয়ে ছোট সংখ্যা এখানে নেই। যত মাইনাস চিহ্ন থাকবে ততই ছোট হবে। ফর এক্সাম্পল আমরা যদি বলি minus four and minus three, এখানে কে ছোট? অবভিয়াসলি মাইনাস ফোর ছোট। আমরা যদি বলি এইখানে কে সবচেয়ে বড়, অবভিয়াসলি এখানে মাইনাস টু সবচেয়ে বড়। ঋণাত্মক সংখ্যা হলে সংখ্যা বড় হলে সে মানের দিক দিয়ে ছোট হবে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। তাহলে মাইনাস থ্রি এর ছোট নয়, অবশ্যই এর চেয়ে কোনো ছোট সংখ্যা এখানে নাই। ও প্লাস ওয়ান এর বড় নয়, প্লাস ওয়ান এর চেয়ে এদিকে কোনো বড় সংখ্যা নেই। সুতরাং আমরা বলতে পারি এ সমান second bracket x belongs to Z, যেহেতু এরা পূর্ণ সংখ্যা সেজন্য জেড লিখতে হবে is two. তো আমাদের আরেকটি শর্ত হলো সেটি এই পূর্ণ সংখ্যাগুলো মাইনাস থ্রি এর চেয়ে ছোট এবং সমান, দেন প্লাস ওয়ান এর চেয়ে ছোট এবং সমান। এটাকে বলা হয় সেট গঠন পদ্ধতিতে প্রকাশ। ছ নম্বর প্রশ্নটি খেয়াল করি, বলা হয়েছে আর অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, করে ডুম আর নির্ণয় করো। তাহলে আমরা দেখি আর অন্যটি কোথায় আছে, সেটা উদ্দীপকে এক নম্বরে। তাহলে আর অন্যটি আমরা দেওয়া আছে বলে উঠিয়ে নেব, দেওয়া আছে বলে আর অন্যটি উঠিয়ে নিলাম। আর সমান second bracket x minus x comma y is to x belongs to A y belongs to A এবং এদিকে জায়গা থাকার কারণে আমরা এদিকে লিখছি x minus y plus two equal zero, second bracket close. Then আমরা এ এর মানটা উঠিয়ে নেব। এ এর মানটা হচ্ছে আমাদের জন্য a equal minus three minus two minus one এবং ওয়ান। আমরা উদ্দীপক থেকে দেখে দেখে আমরা উঠিয়ে নিয়েছি। এখন আমরা লিখবো আর এর বর্ণিত সমীকরণ হতে আর এ আমরা যেটা সমীকরণ পেয়েছি সেটি হচ্ছে এইটা। এই সমীকরণটা x minus y plus two equal zero. তো আমাদের একটা বিষয় এখানে যেটি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে এই ধরনের সমীকরণের ক্ষেত্রে সমান চিহ্নের বামে শুধু আমরা ওয়াই কে রেখে দেব, বাকি পদগুলোকে আমরা সমান চিহ্নের ডানে নিয়ে যাব। তাহলে এখানে দেখা যাচ্ছে সমীকরণে সমান চিহ্নের বামে সবাই আছে, ডানে কেউ নাই। তাহলে সমান চিহ্নের বামে শুধু ওয়াই কে রেখে দিলাম মাইনাস ওয়াই, আর এক্স কেও সমান চিহ্নের ডানে লিখলাম, আর প্লাস টু কেও সমান চিহ্নের ডানে লিখলাম। এটাকে বলা হয় পক্ষান্তর করে। পক্ষান্তর করলে চিহ্ন পরিবর্তন হয়, এক্স এর সামনে প্লাস চিহ্ন সে এখন হবে মাইনাস চিহ্ন, টু এর সামনে প্লাস চিহ্ন মাইনাস চিহ্ন হয়েছে। তো আমাদের আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যেটি, সেটি হলো আমরা যেহেতু ওয়াই এর মান নির্ণয় করব, ওয়াই এর সামনে কখনো ঋণাত্মক বা মাইনাস চিহ্ন রাখা যাবে না। সেজন্য এখানে যদি কখনো মাইনাস চিহ্ন থেকে থাকে তাহলে আমরা অবশ্যই মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দেব, আর যদি মাইনাস চিহ্ন না থাকে তাহলে মাইনাস ওয়ান দ্বারা গুণ করার দরকার নাই। এটা আশা করি বিষয়টা পরিষ্কার হয়েছে। তাহলে আমরা যদি এইটাকে মাইনাস ওয়ান দ্বারা সকলকে গুণ করি তাহলে এটা মাইনাস গুণ করলে আরেকটা মাইনাস দিয়ে গুণ করলে প্লাস হয়ে যাবে, এখানেও মাইনাস আরেকটা দিয়ে গুণ করলে প্লাস হয়ে যাবে, এখানেও মাইনাস আরেকটা দিয়ে গুণ করলে এটাও প্লাস হয়ে যাবে। আশা করি বিষয়টা পরিষ্কার হয়েছে। দেন আমরা এখন লিখবো, আমরা ওয়াই এর মান যদি নির্ণয় করি তাহলে লিখবো এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করি, ওয়াই এর মান বের করি কথাটা লিখতে হবে। তাহলে আমাদের এখানে এরকম করে দুটি মানে কয়েকটি ঘর করতে হবে। ঘর করার জন্য আমরা দেখবো এর উপাদান যতটি থাকবে one two three four five, আমরা ঘর করবো পাঁচটি, এক্স ওয়াই এর জন্য আলাদা একটা, তাহলে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি আমরা ঘর করবো। তো প্রথমে আমরা এক্স এর উপাদানগুলো দেখে দেখে উঠিয়ে দেবো। যেহেতু বলা হয়েছে এক্স এর মধ্যে আছে সেহেতু আমরা এক্স এর উপাদানগুলো বসিয়ে দেবো। আমরা ওয়াই এর উপাদান মান বের করবো, সেই জন্য এক্স এর উপাদানগুলো দেখে দেখে বসিয়ে দেবো, minus three minus two minus one zero one. এখন আমরা এই এক্স এর উপাদানগুলো এই এক্স এর জায়গায় মান বসিয়ে বসিয়ে ওয়াই এর মানটা বের করার চেষ্টা করবো। তো আমরা চেষ্টা করি, আমি এটা লিখি নাই এখন দেখানোর জন্য এটা। তো প্রথমে যদি আমরা মাইনাস থ্রি এক্স এর জায়গায় বসাই, তো আমরা একটু ক্যালকুলেশনটা আমরা এখানে রাফটা দেখাচ্ছি, এই করতে হয় না সাধারণত, জাস্ট বোঝানোর জন্য দেখাচ্ছি। ওয়াই ইকুয়াল টু, তো আমরা যদি এক্স এর মান মাইনাস থ্রি বসাই তাহলে এখানে আগে থেকে আছে প্লাস টু, তাহলে মাইনাস থ্রি থেকে যদি প্লাস টু চলে যায় তাহলে অবভিয়াসলি মাইনাস ওয়ান, কত পাওয়া গেল? মাইনাস ওয়ান। তো that's clear আশা করি। তাহলে আমরা ওয়াই এর মান পাচ্ছি মাইনাস।
আবার যদি এক্স এর জায়গায় যদি পরের মানটা বসাই, মাইনাস টু বসাই, তাহলে অবশ্যই এখানে মাইনাস টু হবে। তাহলে এখানে যদি মাইনাস টু হয় তাহলে এখানে প্লাস টু থাকলে মাইনাস টু প্লাস টু বাতিল, তাহলে এখানে কোনো মানই থাকে না, অর্থাৎ জিরো থাকে। তাহলে আমরা বলতে পারি এখানে জিরো হবে। আশা করি বিষয়টি পরিষ্কার হচ্ছে। তো আমরা যদি এরপর হচ্ছে এক্স এর মান মাইনাস ওয়ান বসাই, তাহলে মাইনাস ওয়ান বসালে এখানে মাইনাস ওয়ান হবে, তাহলে এখানে প্লাস ওয়ান, তাহলে প্লাস টু থেকে যদি মাইনাস ওয়ান চলে যায় তাহলে এখানে থাকবে কত? প্লাস টু থেকে যদি মাইনাস ওয়ান চলে যায় তাহলে প্লাস ওয়ান, তাহলে এখানে প্লাস ওয়ান। দেন আমরা যদি এক্স এর মান যদি এখন জিরো বসে, তাহলে জিরো বসালে জিরো এবং টু এর যদি প্লাস করি অবশ্যই টু, টুই বসবে। এন্ড then x এর মান যদি আমরা যদি কি বসাই ওয়ান বসিয়ে দিই পরের মানটা, তাহলে one plus two plus well তিন। আশা করি বুঝতে পেরেছি। তো এই জন্য আমি এই বিষয়টাকে ব্ল্যাঙ্ক রেখেছিলাম বোঝানোর জন্য। তো এখন আমরা দেখব যেহেতু টু থ্রি এখানে বলছে যে ওয়াই এর মান যেগুলো আমরা পেয়েছি সেগুলোও কিন্তু এর মধ্যে আছে, কেন এক্স এর মানও এর মধ্যে ওয়াই এর মানও এর মধ্যে থাকতে হবে, এই শর্তটা এখানে দিয়ে দিয়েছে। তো আমরা এখানে যদি খেয়াল করি ওয়াই এর মান মাইনাস পাচ্ছি, মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান তো আছে এখানে আছে, জিরো এটাও আছে, ওয়ান এটাও আছে, প্লাস টু এটা নেই। তার মানে হচ্ছে এই এক ওয়াই এর উপাদানগুলোর মধ্যে প্লাস টু কিন্তু এর ভিতরে নাই। এটা বলছে ওয়াই এর উপাদান এর মধ্যে থাকবে, ওয়াই এর উপাদানগুলো এর মধ্যে কিন্তু নাই, প্লাস থ্রি এটাও নেই। সেজন্য আমরা two comma three does not belongs to, মানে এটা বিলং করে না, এটা নাই এ, কাজেই এটা যেহেতু নাই তাহলে আর এর মধ্যে তারা থাকতে পারবে। আর এর মধ্যে করতে গেলে দুটি একসাথে, মানে এক্স এর মান ওয়াই মান, এক্স এর মান ওয়াই মান। তাহলে যেহেতু ওয়াই এর মান যেটা নাই সেটার জন্য যে এক্স এর মানটা ব্যবহার করেছিলাম সেটা একসাথে থাকবে। তাহলে zero comma two comma one comma three does not belongs to, তারা আর এর মধ্যেই পারবে। তাহলে আমরা আরটাকে তালিকাবদ্ধ প্রকাশ করি, সুতরাং যে যেগুলো যেগুলো আছে এগুলো লিখবো। আর সমান আর এর মান লেখার সময় দুটো দুটো করে লিখতে হয়, second bracket minus three comma minus one একবার লিখলাম, এটা হলো এক্স এর মান, এটা হলো ওয়াই এর মান, কমা আর এটা হলো এক্স এর মান এবং ওয়াই এর মান, minus two comma and then minus one comma one second bracket. এটাই হলো আর কে তালিকাবদ্ধতে প্রকাশ করে বললো, আর থেকে তালিকাবদ্ধ প্রকাশ করে তাহলে প্রকাশ। এরপর হলো ডোমেন আর নির্ণয় করার জন্য। ডোমেন হলো আমাদের হচ্ছে এই যে এখানে যে উপাদানগুলো আমরা পেয়েছি তার প্রথম যে উপাদান এক্স এর উপাদান যেটা, এইটা প্রথম উপাদান, প্রথম উপাদান, প্রথম উপাদান, এগুলিকে ডোমেন বলা হয়। আর পরের উপাদানটাকে বলা হয় রেঞ্জ। আমি মনে রাখার জন্য একটি কথা বলে থাকি, অনেকে ডোমেন্স এবং রেঞ্জটাকে গুলিয়ে ফেলে, সহজ বিষয় কিন্তু এটি। সেটি আমি বলি, রেঞ্জ লিখতে গেলে আমাদের কি লাগে, আমরা যদি রেঞ্জ লিখি, রেঞ্জ, এরপরে হলো ডোম বা ডোমেন। তাহলে ডোমেনের প্রথমের বর্ণটা হচ্ছে ড আর এটা হচ্ছে র। আমরা যদি ব্যঞ্জন বর্ণগুলো খেয়াল করি তাহলে কি ড আগে নাকি র আগে? তো অবভিয়াসলি ড আগে। তো সেই জন্য আমি বলি এখানে উপাদান যেটা আগে সেটি হলো ডোম বা ডোমেন, আর পরেরটা যেহেতু র তাহলে পরেরটা হলো রেঞ্জ। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। দেখাও যে function of x square equal function of x inverse two, এটি আমাদের সমান করতে বলেছে। আমরা উদ্দীপক থেকে ফাংশন অফ দুই নম্বরে রয়েছে, তাহলে এখান থেকে আমাদের সমাধান করতে হবে এটি, যেহেতু ফাংশন অফ এর বিষয়টা দুই নম্বর রয়েছে। আমরা প্রথমে লিখব দেওয়া আছে ফাংশন অফ এক্স ইকুয়াল যা আছে তা আমরা উঠে নিলাম। দেন বাম পক্ষ হিসাবে আমরা লিখবো, বাম পক্ষের পার্টটা আমরা লিখে নেব function of equal function of x square. তো পরের লাইনে আমরা বোঝাচ্ছি এক্স এর জায়গায় এক্স স্কোয়ার বসাবো, যেহেতু ফাংশন অফ এক্স ছিল সেজন্য এখানে এক্স এক্স ছিল, আর যেখানে এক্স স্কোয়ার হয়েছে অর্থাৎ এক্স এর জায়গায় এক্স স্কোয়ার হবে। তাহলে আমরা এই টার্মটা উঠিয়ে নিলাম, এই টার্মটার যেই জায়গায় এক্স আছে ওই জায়গায় আমরা স্কোয়ার বসিয়ে দিলাম, এই যে এক্স স্কোয়ার। আর যেহেতু আগে থেকেই দেওয়া আছে উদ্দীপকের মধ্যে কিউব আছে তাহলে কিউব হবে, আর এখানে এক্স স্কোয়ার হবে। দেন যেহেতু এখানে পাওয়ার আগে থেকে সিক্স আছে সিক্স হবে, নিচে এক্স স্কোয়ার হবে, আগে পাওয়ার কিউব ছিল কিউবই হবে, ব্র্যাকেট দিয়ে পাওয়ার। তাহলে আমরা স্টেপ এখানে মানটা বসিয়ে দিলাম এক্স এর জায়গায়। দেন আমরা ওয়ান ওয়ান বসালাম, এই যে এক্স পাওয়ার পাওয়ার গুণ করে দিলাম, থ্রি এবং টু এ গুণ করলে হবে সিক্স, দেন প্লাস চিহ্ন এক্স এক্স বসালাম, টু এবং সিক্স এ গুণ করলে হবে টুয়েলভ, এখানেও এক্স বসালাম, টু এবং থ্রি গুণ করলে হবে সিক্স। আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। বাম পক্ষ একটু। এখন আমরা ডান পক্ষে চলে যাই। ডান পক্ষ, ডান পক্ষে রয়েছে function of x x inverse two, তাহলে আমরা equal function of x inverse two লিখলাম। তাহলে function of x inverse two লেখার পরে আমরা ওই আগের মতোই এক্স এর জায়গাটার মধ্যে যে জায়গায় যে জায়গায় এক্স রয়েছে সেই জায়গাটার মধ্যে ফাংশন অফ এক্স এর জায়গায় আমরা লিখবো এক্স এর জায়গায় এক্স ইনভার্স টু। তাহলে এক্স এর জায়গায় এক্স ইনভার্স টু লিখলাম, আগে থেকে কিউব আছে কিউবটা দিয়ে দিলাম উপরে প্লাস চিহ্ন, আবার এক্স এর জায়গায় আমরা কি বসালাম এই মানটা অর্থাৎ ইনভার্স টুটা বসিয়ে দিলাম। দেন উপরে আগে থেকে সিক্স ছিল উদ্দীপকে সিক্স পাওয়ার দিয়ে দিলাম, নিচে এক্স কিউব এক্স এর জায়গায় এক্স ইনভার্স টু বসালাম, কিউবটা বসিয়ে দিলাম। পূর্বের মতো পাওয়ারগুলো গুণ করবো, প্লাস এই যে প্লাস ওয়ান বসালাম, প্লাস চিহ্ন বসালাম, এই যে টু এর সাথে থ্রি গুণ করলে হবে সিক্স মাইনাস সিক্স ইনভার্স হয়ে যাবে, প্লাস চিহ্ন বসলো এক্স, টু এর সাথে সিক্স এর গুণ করলে হবে টুয়েলভ।
এন্ড then two এর সাথে থ্রি এর গুণ করলে হবে সিক্স, এটাও আমরা বুঝতে পেরেছি। দেন আমাদের এই কাজটাই আমাদের এখন বুঝে পারলাম। এখান থেকে আমরা এইখানে চলে আসলাম, এই পার্টের অংশ আমাদের জায়গা নেই সেজন্য আমি এই পার্টে লিখেছি। তাহলে এখানে যদি আমরা একটু খেয়াল করি, দেখো ওয়ান ছিল আগে থেকে, ওয়ান ছিল, ওয়ান লিখলাম, প্লাস চিহ্ন প্লাস চিহ্ন বসালাম। এই যে ইনভার্সের বিষয়টা আমাদের বুঝতে হবে। আমাদের কখনো কোনো সংখ্যায় যদি এরকম থাকে এক্স ইনভার্স ওয়ান, তাহলে আমরা চাইলে পরের লাইন তাকে ওয়ান বাই এক্স লিখতে পারি। আবার যদি কখনো এখানে ইনভার্স নাই, এখানে টু আছে, তাহলে কি করব? তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ার লিখতে হবে। যদি এখানে টু না থেকে থ্রি থাকে, তাহলে এই জায়গায় টু না হয়ে থ্রি। ঠিক একইভাবে এখানে যেহেতু এখানে যেহেতু সিক্স আছে, সেই কারণে এক্স বাই সিক্স। আশা করি বিষয়টি আমরা ক্লিয়ার করতে পেরেছি। দেন আমরা এখানে লিখছি ইনভার্স সিক্স এর জন্য one by x to the power six. তাহলে এখানে কি হবে, প্লাস চিহ্ন বসলো। তাহলে এখানে তো ইনভার্স টুয়েলভ আছে, তাহলে টুয়েলভ থাকলে one by x twelve পাবো। এন্ড then নিচে এক্স ইনভার্স সিক্স আগের মতোই one by x power six. এই বিষয়টা আশা করি ক্লিয়ার হচ্ছে। এই বিষয়টা যদি ক্লিয়ার হয় তাহলে এই অঙ্কের প্রত্যেকটা বিষয় আমরা একেবারে উন্মোচন করতে পারবো এবং সহজে বুঝতে পারবো। দেন উপরে আমরা একটু খেয়াল করি যে কাজটি হয়েছে, সমান চিহ্ন দিলাম। এই ধরনের অঙ্কগুলো করার সময় আমি একটি বিষয় বলবো, সেটি হলো একটু ডিস্টেন্স বজায় রাখতে হবে, একটু দূরত্ব। এই যে এই লাইনের এই লাইন একটু দূরত্ব ফাঁকা রাখা, যথেষ্ট ফাঁকা রাখাটাই উচিত, না হলে আমরা গুলিয়ে ফেলি কোনটা কোন অংশের বিষয়। তাহলে এইখানে আমরা একটু খেয়াল করি, এই যে উপরে এটা একটা ভগ্নাংশ, এটা ভগ্নাংশ। এই ভগ্নাংশের হর আছে হচ্ছে টুয়েলভ এবং সিক্স আছে, তাহলে টুয়েলভ এবং সিক্স, সিক্স এবং টুয়েলভ এর লসাগু হলো six, twelve sorry twelve x twelve power. এটাই হলো এই সবগুলো ভগ্নাংশকে একটা ভগ্নাংশে রূপান্তর করা। তাহলে সবগুলো ভগ্নাংশের কাছে একটাই করলাম। আমি বিষয়টা যদি আরেকটু লিখি তাহলে আর একটু ক্লিয়ার হয়। এখানে আমি যদি আরেকটু লিখতে চাই, মানে আলাদাভাবে লিখতে চাচ্ছি বিষয়টাকে যাতে ক্লিয়ার হয়। তাহলে আমাদের ছিল কি উপর one plus one by x power six by x to the power twelve. Okay, তাহলে আমরা এখানে কি করবো, এখানে ক্ষেত্রে পরের লাইন আমাদের হবে কি, এই যে দুটি হর রয়েছে, এই যে এই দুটি হরের লসাগু হবে x to the power twelve. তাহলে এইখানে যেহেতু হর নেই, সরাসরি এটার সাথে এটা গুণ করে দেবো। আমাদের কাজ হলো এটার সাথে এটা গুণ করে দেওয়া, তাহলে গুণ করে দিয়ে এক্স। যদি হর না থাকে সরাসরি লসাগুর সাথে ওই লবের গুণ করে দেওয়াটাই সবচেয়ে ভালো। এরপরে প্লাস সি, দেন এটা দিয়ে এটাকে ভাগ করতে হবে, যেটা এখানে হর আছে এটা দিয়ে ভাগ করলে এখানে বারোটা থেকে ছয়টা কমে যাবে, ভাগ করলে ছয়টা থাকবে। তাহলে আমরা লিখবো এক্স সিক্স, এখানে ছয় এটা ওয়ানের সাথে গুণ হবে, সেটা এটা যেটা ভাগ করার পরে ওয়ানের সাথে গুণ হলে এটাই। দেন আমাদের প্লাস চিহ্ন, এই যে বারোটা হর আছে এই বারোটা হর দিয়ে পাওয়ার বারো আছে, এই বারোটাকে ভাগ করলে আমরা ওয়ান পাই, সে ওয়ান দিয়ে উপরের লবটাকে গুণ করলে ওয়ান। এটা আমি ভেঙে দেখিয়েছি, নিচের পার্টটা করে আমি উপর পার্টটা করি। তাহলে এই বিষয়টাই এখানেই বসেছে। আমরা যদি এদিকে নজর না রাখি তাহলে অবশ্যই এটা বুঝতে পারবো। এবং নিচেরটা হুবহু যেরকম আছে সেরকম উঠিয়ে নিয়েছি, আমরা কিছুই করিনি। এখন আমরা কি করবো, এই ভাগ নিচ ভাগ চিহ্ন যেটা রয়েছে এটাকে গুণ চিহ্ন মাল্টিপ্লাই করব, আর এই উপরে যা আছে তা হুবহু রেখে দিলাম। দেন আমরা এটাকে গুণ চিহ্ন রূপান্তর করলাম, আর এটা উল্টে যাবে, এটা লব হর হয়ে যাবে, হর লব হয়ে যাবে। তাহলে যেটা হর ছিল সেটা লব হয়েছে, আর লবটা হর লব। এন্ড then পরে আমরা এই উপরে লব x to the power six x to the power twelve কে আমরা যদি কাটাকাটি করি বা ভাগ করি তাহলে এখান থেকে বারোটা থেকে ছয়টি মাইনাস হয়ে যাবে, আর থাকবে ছয়। তাহলে নিচে x to the power six আছে, তাহলে আমরা এটাকে চাইলে ওয়ানটাকে আগে লিখেও লেখা যায়, অথবা যেরকম আছে সেরকমও লেখা যায়। ওয়ানটাকে আগে লিখলাম, x to the power six লিখলাম, x to the power twelve. তাহলে এই বিষয়টা যেরকম দেখতে যেরকম হুবহু আমরা বাম পক্ষে যেটা পেয়েছি দেখতে সেটাও অবিকল সেরকম। তাহলে আমরা এই সিদ্ধান্ত নিতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো। আশা করি আমরা বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। তো পরবর্তী অন্য কোনো ক্লাসে অবশ্য অন্য একটি সৃজনশীল বা অন্য একটা বিষয় নিয়ে আলোচনা হবে। দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।